আসসালামু আলাইকুম। কথায় আছে, খোদার মেয়ের দুনিয়ার বাইর। আল্লাহ যখন কাউকে ধরে তখন কিন্তু কেউ আসলে তার পাপকর্ম থেকে রেহাই পায় না। তার সবচেয়ে বড় প্রমাণ আমরা এর পূর্বে অনেক পেয়েছি। বর্তমানে আপনি যদি খেয়াল করেন, দেখুন যে আমেরিকা ফিলিস্তিনের কে ধ্বংস করে দেওয়ার জন্য যে সাপোর্ট দিয়েছে ইসরায়েলকে, আজকে তারা কিন্তু নিজেরাই ধ্বংসের পথে, তাও অনলি 24 আওয়ার্সের মধ্যে। সে যে গাজাকে 6 মাস ধরে যুদ্ধে যেরকম অবস্থা করেছে, আর আল্লাহ তাআলা তাদেরকে গজবের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে কিন্তু আগুন লাগিয়ে সব ধ্বংস করে দিচ্ছে। তো এ থেকে অবশ্যই আমাদের আল্লাহ তাআলার যে গজব বিভিন্ন নাজিল হয় পাপকর্মের কারণে, সেগুলোতে বিষয়ে সাবধান হওয়া প্রয়োজন। সূরা আল-বুরুজে আছে,
নিশ্চয় তোমার রবের পাকড়াও বড় কঠিন।
তো আমরা এর পূর্বে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক প্রমাণ দেখেছি। তো এসব বিষয় থেকে অবশ্যই আমাদের ভবিষ্যতে শিক্ষা নেওয়া প্রয়োজন। পাপকর্মের সাথে যারা লিপ্ত থাকে, অন্যায় অবিচারের সাথে যারা লিপ্ত আছে, তারা কিন্তু কখনোই এর থেকে বেরিয়ে আসতে পারে না। অবশ্যই আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেই থাকেন। তবে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সুযোগও দেন ভালো হওয়ার জন্য। তারা যদি সেই সুযোগটা কাজে না লাগিয়ে তাদের অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেন, একসময় আল্লাহর গজবে তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করার তৌফিক দান করুক, সবাইকে তার রহমতের ছায়ায় আশ্রয় দিক। আমিন।